হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
তাহলে তাহলে ওটা অরিজিনাল ম্যাঙ্গো টিভি দিন।
আজকে আপনাদের দেখাবো, অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া হায়ার টিভিতে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোলটা কীভাবে অ্যাক্টিভ করব, সেটাই আপনাদের আজকে দেখাবো।
এটা মনে হয় আপনার ম্যাঙ্গো চলবে এরকম রিমোট কিন্তু এটা যে সত্যিকারে চলবে এরকম না।
কিভাবে এটার hand free voice control active করতে হয় সেটা দেখাবো। প্রথমে এখানে দেখেন একটা সুইচ আছে, এই সুইচটা কিন্তু আপনার এইখানে দিতে হবে, ডান সাইডে, ডানে।
ওরা ওনারা তাহলে কি রিমোট চেক করে আনছেন?
কিন্তু তার আগে আরও কিছু সেট আপ আছে, এগুলো পূরণ করতে হবে।
চেক করে নিয়ে আসছেন?
সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে হোম পেজে।
রিমোটটা দেন,
হোম পেজে গেলে নিচে দেখবেন এই যে গুগল, গুগল সাইন ইনটা ফার্স্টে করতে হবে। গুগল সাইন ইন ছাড়া কিন্তু আপনার টিভিটা ভয়েস কন্ট্রোল অ্যাক্টিভ হবে না।
পারেন তাহলে আপনার টিভিটা নিয়ে আসতে পারবেন?
এখানে আপনার জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন।
তাহলে
আর এটার মডেল হচ্ছে কিন্তু P seven U X H Q L E D.
এর জন্য মিল পাচ্ছেন, এর জন্য মিল পাচ্ছেন অনেক এক নর্মাল আরেক মডেল,
এগুলো সব কয়টা মডেল সব সাইজ সেম সেমভাবেই করতে হয়।
যেমন সোনি স্যামসাং সব রিমোট।
যে এখানে আমি জিমেলটা বসিয়ে দেবো, আমাদের জিমেল বস বসাবো।
না না, সার্ভিসটা আমরা সেল করি।
ভিউয়ার্স, জিমেলটা সাইন ইন করার পরে দেখবেন আপনার এরকম একটা অ্যানিমেশন আসবে, ইনস্টলিং your apps. এটা আপডেট হবে প্রথমে,
Hey Google,
update complete হচ্ছে।
okay Google.
আমাদের টিভিটা আপডেট কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা যেটা করতে হবে, এখানের বাটনটা আপনারা অন করে দিবেন। এই দেখুন, এটা হচ্ছে অফ, বামেরটা অফ আর ডানেরটা অন। আমি অন করে দিচ্ছি। অন করার পরে আপনারা দেখবেন সাদা হয়ে যাবে, সাদা হয়ে অফ হয়ে যাবে। অফ হওয়ার পরে আপনার যে চলে যেতে হবে সেটিংস অপশনে। সেটিংস, আমরা চলে যাব সরাসরি সেটিংসে। সেটিংসে যে আপনারা এই যে প্রাইভেসি, প্রাইভেসিতে চলে যাব। প্রাইভেসি, এই গুগল অ্যাসিস্ট্যান্ট, আমরা যখন জিমেল অ্যাকাউন্ট সাইন ইন করবো তখনই আপনার প্রাইভেসিতে ঢুকলে এই গুগল অ্যাসিস্ট্যান্ট চলে আসবে। এখানে আমাদের ওপেন করে দিতে হবে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল। এটাকে আমরা যদি ওপেন করে দিই আমাদের কমপ্লিট কাজ। এখন আপনাদের দেখাবো। Hey Google, play Hindi song. দেখেছেন, সরাসরি আপনার চলে আসলো। Hey Google, four K video. দেখুন চলে আসছে four K video. Hey Google, volume up. Hey Google, volume fifty. দেখুন ভলিউম ফিফটি হয়ে গেছে।
Sure.
Hey Google, power on. Hey Google, power off. দেখুন কি সুন্দর কাজ করছে hand free voice control. Thank you, ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম রিলেটেড ভিডিও যদি পেতে চান, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন।